তীব্র শৈত্য প্রবাহ যাচ্ছে দেশের উপরে এখন। তো আমাদের দেশে গরিব মানুষের সংখ্যা প্রচুর, যাদের পর্যাপ্ত কাপড় থাকে না, শীতের কাপড়, গরম কাপড় যেটাকে আমরা বলি, অনেকের জরুরি কাপড়টাই পর্যাপ্ত থাকে না। আরেকটা দিক হচ্ছে অর্ধেকের চেয়ে অনেক বেশি মানুষের অবস্থা এমন, নিম্ন মধ্যবিত্ত থেকে নিয়ে নিম্নবিত্ত, শহর এবং গ্রামের, যাদের আবাসিক ব্যবস্থাপনাটাই দুর্বল। ঘরে রাতের বেলায় দিনের বেলায় শীতটা ঢুকে। আগে তো দিনের বেলায় সমস্যা হতো না, এখন দিনেও সমস্যা হচ্ছে। সব সময়ের মতো এইবার বিশেষভাবে বলবো, সবার মধ্যে আমরা এই সহযোগিতাগুলো করি, তাদেরকে আমরা শীতের কাপড় পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এটা আল্লাহ তাআলা খুবই পছন্দ করেন, বিশেষ করে মানুষ যখন মানুষের কষ্ট দূর করার পদক্ষেপ নেয়, মুসলিম যখন মুসলিম ভাইয়ের কষ্ট দূর করার পদক্ষেপ নেয়, জরুরতটা পুরা করে দেয়, তো আল্লাহ তাআলা এটার জন্যে তাকে পুরস্কার দেন এবং তার জরুরত আল্লাহ তাআলা পুরো করে, পুরা করে দেন, তার বিপদ দূর করে দেন হাদিসের ভাষ্য অনুযায়ী। তো এই কাজগুলো আমরা করি। আরেকটা দিক এখানে থাকে, সেটা হলো এই শীতে প্রচুর মানুষের অসুখ বিসুখ হতে থাকে, গরিব মানুষের, তারা ওই চিকিৎসাটা করতে পারে না, ঠান্ডাজনিত কিছু রোগ তৈরি হয়, এটারও যোগান দেওয়া চেষ্টা করা দরকার। অনেকে আছে এটার যে চিকিৎসাটা করবে এই অর্থের অভাবের কারণে সহ্য করতে থাকে, সহ্য করতে থাকে মানে দিন পার করতে থাকে, এক সপ্তাহ দুই সপ্তাহে আরো জটিল পরিস্থিতি তৈরি হয়। আমরা আশেপাশে এটা একটু খেয়াল করি। তৃতীয় আরেকটা দিক হলো, এরকম তীব্র শীতের সময় শ্রমজীবী মানুষ অনেকে কাজ করতে যেতে পারে না, আবার কাজের ধরন এমন থাকে, ধরেন অনেক বাসায় যারা গৃহ সহযোগী হিসেবে যেসব নারীরা কাজ করেন, আমরা যাদেরকে চলতি বাংলায় বুয়া বলি অনেক সময়, তারা তো আসলে বাসাগুলোতে গেলে পানি ধরেই কাজগুলো করেন, পানি স্পর্শ ছাড়া তাদের কাজ কম, কাপড় কাচা বলি, থালা বাসন বা অন্যান্য যা থাকে, অনেকের জ্বর হয়ে যায়, অনেকে এটা পারে না এই টাইমে। বাসার মানুষেরও এই কষ্টটা করতে হবে, কিন্তু তারা যখন পারবে না, তার ঘরের আবার রান্না বান্না বন্ধ থাকে অনেকের। অনেকে ভারী কাজ যারা রাস্তায় করে, কনকনে শীতের মধ্যে পারে না। আপনি রাস্তায় বের হইলে দেখবেন, আমি আজকে এসছি যে এখানে, তো তুলনামূলক রিক্সা কম, এবং এরকম আরো সরাসরি কায়িক শ্রম দিতে হয় এবং খোলা আকাশের নিচে কাজ করতে হয়, এই কাজের লোকজন বের হয়েছে কম। তো এইসব সময় তাদের বাসার তো নিত্যদিনের খরচ আছে, নিত্যদিনের জীবন প্রবাহ আছে, জীবনের জরুরত আছে, বাচ্চাদের জরুরত আছে, খাদ্যখানা আছে। তো এইসব সময় এটারও একটা অনটন হতে থাকে। আমরা সংস্থাগতভাবে, রাষ্ট্রীয়ভাবেও এটার চেষ্টা করা দরকার, সরকারিভাবে, যেহেতু নির্বাচিত কোনো সরকার নাই, কিন্তু প্রশাসন তো গ্রাসরুট লেভেল পর্যন্ত আছে, তারা উদ্যোগ নিতে পারেন, আর বিত্তবান মানুষেরা এটার জন্য সহযোগিতা নিয়ে এগিয়ে যেতে পারেন। আল্লাহ তাআলা সবাইকে নিরাপদে থাকার এবং অভাবী মানুষ যেন শীতের প্রয়োজনীয় কাপড়, বস্ত্র এবং জরুরত পুরা হওয়ার মতো জিনিসপত্র পেয়ে যায়, এটার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন, এবং সচ্ছল মানুষ যেন পাশে দাঁড়াতে পারে এরকম মন তাদের তৈরি হয়ে যাক। আল্লাহ তাআলা এরকম মনও তাদেরকে দিয়ে দিন।